আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা অনেক সময় বলে থাকি যে কেউ আসবে না, কেউ যাবে না, কেউ খাবে না, কেউ ঘুমাবে না, কেউ লিখবে না, কেউ পড়বে না, কেউ শুনবে না, কেউ বাজারে যাবে না, কেউ স্কুলে যাবে না। এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা কোন স্ট্রাকচারটি ব্যবহার করে এই ধরনের বাক্যগুলো আমরা খুব সহজে ইংরেজিতে বলতে পারি সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো let's get started. এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা নো ওয়ান will plus ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। নো ওয়ান will plus ভার্বের বেস ফর্ম। তাহলে কেউ আসবে না, no one will come, no one will come. কেউ যাবে না, no one will go, no one will go. কেউ ঘুমাবে না, no one will sleep, no one will sleep. কেউ পড়বে না, no one will read, no one will read. কেউ লিখবে না, no one will write, no one will write. এখানে নো ওয়ান will এরপরে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। তাহলে কেউ সেখানে যাবে না, no one will go there, no one will go there. কেউ স্কুলে যাবে না, no one will go to school, no one will go to school. কেউ পার্কে যাবে না, no one will go to park, no one will go to park. এভাবে আপনি ইচ্ছা করলে হাজার হাজার বাক্য নো ওয়ান will plus ভার্বের বেস ফর্ম দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। আপনাকে শুধু এই স্ট্রাকচারটি ব্যবহার করে চর্চা করতে হবে বারবার, এবং নো ওয়ান উইলের পরে একটা ভার্ব চেঞ্জ করে দিয়ে আপনি এই বাক্যগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।